পারবে না, পারবে না রাহাত। ধনী গরিবের মাঝে যে পাথরের পাহাড় দাঁড়িয়ে আছে তা ভেঙে চুরমার করে দিতে পারবে না।
প্রখ্যাত বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা prabir mitra. তিনি ১৯৪৩ সালের ১৮ আগস্ট জন্মগ্রহণ করেন। ১৯৬০-এর দশকে চলচ্চিত্র জগতে পা রাখা prabir mitra ক্যারিয়ারের শুরু থেকেই গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। ১৯৬৯ সালে জলছবি চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। এই সিনেমাটি ১৯৭১ সালে মুক্তি পায়। তিনি তিতাস একটি নদীর নাম, চাবুকসহ কয়েকটি চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেন।
আমি আপনার কাছে অনুরোধ করছি, বকুলকে আপনি গ্রহণ করুন। চমৎকার।
তিনি প্রায় ৪০০টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনয় দক্ষতা এবং চরিত্রে বৈচিত্র্যপূর্ণ উপস্থাপন তাকে দর্শকদের কাছে জনপ্রিয় করে তোলে।
হুজুর, আমাকে আর মারবেন না।
prabir mitra সর্বশেষ প্রধান চরিত্রে অভিনয় করেন রঙিন নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে।
আমার এ দুর্ভাগা দেশে কে যে বন্ধু কে যে শত্রু তার সব খবর আমি জানি না।
পরবর্তীতে তিনি চরিত্রাভিনেতার দিকে মনোযোগী হয়ে ওঠেন। ১৯৮২ সালে তিনি বড় ভালো লোক ছিল চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রে অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন।
তুমি ইঞ্জিনের খবর রাখো ওস্তাদ, মনের খবর রাখো না।
এছাড়া তিনি দুইবার পার্শ্ব চরিত্রে বাচসাস পুরস্কার অর্জন করেন। ২০১৮ সালে তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কারে আজীবন সম্মাননা প্রদান করা হয়। গত ৫ জানুয়ারি মৃত্যুবরণ করেন prabir mitra. তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্রের জন্য বিরাট ক্ষতি বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। তিনি শুধু একজন অভিনেতা হিসেবেই নয়, একজন সৎ ও সহানুভূতিশীল মানুষ হিসেবেও পরিচিত ছিলেন। তার প্রস্থান চলচ্চিত্র শিল্পে গভীর শূন্যতা সৃষ্টি করেছে। এদিকে এই গুণী শিল্পীর মৃত্যুর খবর পেয়ে চিত্রনায়ক Shakib Khan ফেসবুকে একটি পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, যেখানেই থাকেন শান্তিতে থাকেন। প্রবীর মিত্রের অভিনয় জীবনের স্মৃতির মাঝে তার অসংখ্য সফল ছবি এবং চরিত্র দর্শকদের মননে চিরকাল বেঁচে থাকবেন। তার কাজ এবং অবদান ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার হয়ে থাকবে বলে মনে করেন চলচ্চিত্রের গুণীজনেরা।
বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
জহির আহমেদ, Sakriyo.tv।